যারা এই নির্বাচন নিয়ে মেতে উঠেছে, নির্বাচন নিয়ে যারা আজকে সরব, তারাও বিশ্বাস করে না যে বাংলাদেশে ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন হবে।
এই নির্বাচনের মধ্য থেকে যদি কাউকে নির্বাচিত তারা করেও, আইনগতভাবে তাদের কোনো এখতিয়ার থাকবে না বাংলাদেশ শাসন করার।
এই নির্বাচন নির্বাচন খেলার যেই নাটক মঞ্চস্থ হচ্ছে, যেই প্রহসন মঞ্চস্থ করবার জন্যে আজকে কতিপয় রাজনৈতিক দল এবং আজকের এই ইউনূস সরকার, তারা জাতির সামনে একটা মূলা ঝুলিয়েছে। আমি প্রথমত বলতে চাই, যারা এই নির্বাচন নিয়ে মেতে উঠেছে,
Introducing Eco Kitchen Degreaser, the eco-friendly way to make your kitchen shine, whether it's a restaurant, takeaway, or fast food joint.
নির্বাচন নিয়ে যারা আজকে সরব, তারাও বিশ্বাস করে না যে বাংলাদেশে ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন হবে। সুতরাং আমি দৃঢ়ভাবে বলতে চাই, বাংলাদেশের মানুষের গণ আকাঙ্ক্ষাকে বাদ দিয়ে বাংলাদেশের মাটিতে কোনো নির্বাচন হবে না, হতে পারে না। এবং এই নির্বাচন যদি আওয়ামী লীগ দলের প্রাচীনতম দল বাংলাদেশ আওয়ামী লীগ, তাকে বাদ দিয়ে যদি কেউ এই ষড়যন্ত্রে নির্বাচন করতে চায়, তাহলে বাংলাদেশ আওয়ামী লীগ এটা চুপ করে বসে থাকবে না। এই আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, ওই নির্বাচন আওয়ামী লীগ বাংলার মাটিতে হতে দেবে না। এটাই হলো আমাদের মূল কথা। সুতরাং এই প্রহসনের নির্বাচন ফেব্রুয়ারিতে হবার কোনো কারণ নাই এবং বাংলাদেশের মানুষও তা বিশ্বাস করে না।
দেখুন, গণতন্ত্রের বাস্তবায়ন হয় জনগণের ভোটাধিকারের মধ্য থেকে। বর্তমানে যারা সরকারে আছে, আমাদের দেশের সর্বোচ্চ আইন সংবিধান, সেই সংবিধানের বিধান অনুসারে এরা আইনসঙ্গত কেউই না, এরা সম্পূর্ণরূপে অবৈধ। এরা শপথ নিয়েছে যে সংবিধানকে তারা সমুন্নত রাখবে, ফলে সংবিধানের বাইরে গিয়ে তাদের কোনো কিছু করার নাই। সংবিধানের বাইরে গিয়ে যদি তারা কোনো নির্বাচনও করে, সেই নির্বাচন হবে অসাংবিধানিক, অবৈধ। কোনোভাবেই এই নির্বাচনের মধ্য থেকে যদি কাউকে নির্বাচিত তারা করেও, আইনগতভাবে তাদের কোনো এখতিয়ার থাকবে না বাংলাদেশ শাসন করার।
Introducing Eco Kitchen Degreaser, the eco-friendly way to make your kitchen shine, whether it's a restaurant, takeaway, or fast food joint. Fast food joint.